আজকে থেকে আমাদের বাড়িতে রসুন ভাঙা শুরু হয়ে গিয়েছে। লাগানোর জন্য কিভাবে রসুন ভাঙতে হয়, আমার এই ছোট্ট খামার থেকে তো একটা মুরগি ধরে বিকেলে রান্না করি, তবে আমাদের বাড়িতে কিভাবে রান্না বান্না হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। Hello everyone, welcome back to my daily blog. তো আজকে বিকেলে রান্না বান্নাই মেনলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুরগির সঙ্গে তো পোলাও ভাতও রান্না করেছি, রাতের খাবার কিন্তু এগুলোই ছিল। তো তার আগে দেখো চলে আসছি সরাসরি এখানে রসুন ভাঙার জন্য। আমি দুপুরের দিকে এই রসুনগুলো রোদ্রে দিয়ে রাখছিলাম। চাতাল থেকে প্রায় এক মনের মতো রসুন পাড়া হয়েছে, তার মধ্যে থেকে আমি এখানে বাইশ কেজির মতো রসুন রোদ্রে দিয়ে দিয়েছি। রসুন আমাদের ভাঙা হয় না, অন্যদের দিয়েই ভাঙিয়ে নিই। তবে এবছরে রসুন ভাঙার দাম উঠেছে তিনশো টাকা করে। তো এত দাম দিয়ে রসুন ভাঙবো, তাও এখানে ছ মনের মতো রসুন ভাঙতে হবে। তো কয়েকদিন আমরা বসেই আছি, কারণ হলো যে ধান কাটা এখনো লাগেনি। ধান কাটার পরে তো রসুনের প্রয়োজন, তো তার আগেই ভাবছি কয়েক মণ আমরা ভেঙে ফেলি। যদি কয়েক মণ ভেঙে ফেলতে পারি তো যে কয় মণ থাকে ছয় মণের মতো রসুন আমাদের ভাঙতে হবে। তো যে কয় মণ বাকি থাকে যখন ধান কাটা হয়ে যাবে, রোদে তো থাকতে হয় ধানগুলো, তিন চার দিন জমিতেই রাখে, তো ওর মধ্যে আমরা কাউকে দিয়ে ফেলবো, তো ওইগুলো পরে ভেঙে নেব। তো দেখি কতদূর আমরা ভাঙতে পারি। তো এই দেখো রসুন কিভাবে ভাঙা হয়। তো এখানে একটা একটা করে মোটা মোটা কোয়াগুলো আমরা নিই, আর এইটা হচ্ছে জোড়া কোয়া, যেখানে পেটে বাচ্চা থাকে ওটাও নেওয়া হয় না, আর চিকন চিকনগুলোও নেওয়া হয় না। তো এই তো অল্প কিছু রসুন ভেঙে ফেলেছি, অল্প করেই ভেঙেছি, কারণ এখন রান্না করতে হবে বিকেলে। তো রাত্রে আবার বসবো, তার আগে তো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। আর এখান থেকে আমি একটা মুরগি ধরে নিচ্ছি। রান্না করার খুব একটা ইচ্ছা ছিল না। তো এখানে প্রায় মোট মুরগি আছে দশটা, এর মধ্যে বড়টা যেটা ওটার হচ্ছে চার কেজি ওয়েট হয়ে গিয়েছে, ওজন হয়ে গিয়েছে। তবে যে মুরগিটা আমি ধরে নিয়েছি এই মুরগিটা মাত্র দু কেজি মতো হয়েছে। আর এটা ধরার কারণ হলো ও হাঁটতে পারে না, তবে অনেকটাই বড় হয়ে গিয়েছে, দু কেজি প্লাস হয়ে গিয়েছে। তো ভাবছি যে এটাই এখন রান্না করে ফেলি, ওকে শুধু শুধু কষ্ট দিয়ে তো আর লাভ নেই, একটুও হাঁটতে পারে না আর ও সেরকম ভাবে খাওয়া দাওয়া করে না। তো আলহামদুলিল্লাহ যতটা বড় হয়েছে, আলহামদুলিল্লাহ বড় হয়েছে। বাজারে তো এর থেকে ছোট ছোট বিক্রি করে। তো এই মুরগিটা এখন আমি ছিলে নিয়ে নিয়েছি, কখনো কখনো চামড়া নেই, তো এখন আর চামড়া নেওয়ার মতো সময় নেই। চামড়াটা নিলে না গোশটা খেতে আরো ভালো লাগে। তবে হ্যাঁ, বাড়িতে পালা মুরগিগুলো কিন্তু খেতে আরো ভীষণ দারুণ। যারা বাড়িতে পালা মুরগি খায় তারা জানে যে বাড়িতে পালা মুরগিগুলো কত টেস্টি হয়। এগুলো কিন্তু একেবারে দেশি মুরগির মতো একটু কোষ কোষ গোশগুলো হয়, খেতে ভালো লাগে। তো দেখো আমি মুরগিটা এখানে নিয়ে নিয়েছি আর এখন পিস পিস করে কেটে নিচ্ছি।
অনেকেই প্রশ্ন করেছে, আপু এই মুরগিগুলো কিভাবে লালন পালন করেন? তো হ্যাঁ, এই মুরগিগুলো তেমন একটা কিছুই করতে হয় না। এই মুরগিগুলো যখন একবারে জিরো বয়স থাকে তখন থেকে জিরো ফিট খাওয়ানো হয় দশ দিনের মতো। জিরো ফিট খাওয়ানোর পরে বড় ফিট নিয়ে আসি, ওদেরকে বড় ফিট খাওয়ানো হয়। তেমন ওষুধ আমরা খাওয়াই না। মাঝে মধ্যে হ্যাঁ, প্লেন যে নাপাটা পাওয়া যায় সেই নাপাটাই খাওয়ানো হয়। আর রাত্রে যেই জায়গাটাতে মুরগিগুলো রাখা হয় সেই জায়গাটাতে রাত্রে বল দিয়ে রাখতে হয়। তো রাতে যেই খাবারগুলো খায় আসলে দ্রুত খাবার লেগে যায়, ওজন হয়ে যায়। তো এই জন্য রাত্রে লাইট দিয়ে রাখা হয়। তো এদিকে দেখো আমি মুরগিটা কেটে বেছে পরিষ্কার করে নিয়ে চলে আসছি, এখন চড়িয়ে দিব। এর সঙ্গে একটু পোলাও ভাতও রান্না করব। তো আমি চুলা ধরিয়ে দিয়েছি আর এখন এটাকে আমি সুন্দরভাবে রান্না করব। তো আমাদের বাড়িতে দু ধরনের করে রান্না করা হয় মুরগিটা। আসলে আমি একদিন এক মুরগি রান্না করতে গিয়ে অল্প একটু গোশ আলাদা করে তুলে নিয়ে ওর মধ্যে একটু বেশি করে তেল দিয়ে মশলাটা পোড়া পোড়া করে রান্না করি। সেটা একটা কথাই বলতে পারি যে গরিবের কালাভুনা, মুরগির কালাভুনা, ওইরকমভাবে রান্না করি। তো বাড়ির সবাইকে অল্প অল্প করে দিই। আমি যেহেতু নিজের জন্য অল্প কয়েক পিস তুলেই ওইটা করি, তো সবাইকে এক পিস করে দেওয়ার পরে ওটা সবারই খুব পছন্দ হয়ে যায়, ভালো লাগে। তো এখন থেকে আমি ওইভাবেই রান্না করি। তবে একটা সমস্যা হলো যে যখন আমি সেইভাবে এক্কেবারে সবটুকু মুরগি রান্না করি তখন আবার সবাই ঝোল চায়। আবার যখন ঝোল ঝোলভাবে রান্না করি, আমার জন্য আমি অল্প করে আলাদা করে ওরকম পোড়া পোড়া করে গোশ রান্না করি, তখন আবার সবাই ওইটাই খেতে চায়। তো এখন আমি এভাবে রান্না করি। তো তার আগে দেখো আমি এখানে পোলাও ভাতটা তুলে দিয়েছি। পোলাও ভাতের মধ্যে আমি মশলা কিছুই দিই না, কারণ হলো মশলা সেরকম একটা কেউ খায় না। আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে একটু লবণ দিয়ে সাদা ভাতের মতোই রান্না করি। তো মুরগিটা আমি এখন মাঝে মধ্যে এভাবে রান্না করি, একটা মুরগি যদি আমি গোটা কখনো রান্না করি তখন অল্প একটু আলাদা করে গোশ তুলে নিই। সব কিছু মশলা একসঙ্গে দিয়ে রান্না করি। তবে যখন কষানো হয়ে যায় তো কষানোর সময় আমি কি করি, আলাদা করে তুলে রাখি। তারপরেরটাতে আমি ঝোল দিই। এই দেখো আজকেও মুরগিটা আমি পুরোটা রান্না করেছি, তার মধ্যে অর্ধেকটা দেখো ঝোল দিয়ে রাখছি। তো এটা একটু পানি পানি করে ঝোল ঝোল করে রান্না করব। আর আলাদা করে দেখো অল্প করে গোশ নিয়ে এটা আমি একেবারে গরিবের কালাভুনা করে রান্না করব। তবে আজকে কিন্তু সবাই এই গরিবের কালাভুনাই খেয়েছে, ঝোল ঝোল আর খায়নি। তো এর সঙ্গে পোলাও ভাতটা খুবই সুন্দর রান্না হয়েছিল। তো রাতের খাবার কিন্তু এটাই ছিল। এখানে দেখো ভাত রান্না রয়েছে আর গরিবের মাঝখানে কালাভুনা রয়েছে আর এটা ঝোল ঝোল রয়েছে। তো রান্নাবান্না শেষ, আমি কড়াইতেই রেখেছি, নামাইনি, কারণ খেতে একটু দেরি হবে, যার কারণে আমি চুলাতে কড়াইতে রেখেছি। যদি একটু গরম করার প্রয়োজন হয়, যার কারণে আমি কড়াইতে রেখেছি। তো তিন কড়াইতে তিন রকমের রান্না রয়েছে। আর এই তো আমি রাতের খাওয়াটা শুরু করে দিয়েছি। তো এখানে আমি আমার সেই গরিবের কালাভুনা দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আর ভাতটা কিন্তু আমি অল্প করে নিয়েছি, আমি খাবারটা একটু পরিমাণে কম খাচ্ছি, যার কারণে একটু দু তিন কেজি মতো ওয়েটও লস করে ফেলেছি। তো রাতের খাবার কিন্তু এটাই ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। আজকের দিনটা এভাবেই কাটিয়েছি। তো আল্লাহ হাফেজ।